আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুলাই মাসের 3 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখান ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পান। অবৈধভাবে ইতালিতে আসার জন্য বাংলাদেশিদের যে অবিরাম চেষ্টা সেটি অব্যাহত রয়েছে। আর এই চেষ্টা করতে গিয়ে কতজন কতবার বিপদে পড়ছে, কত পরিস্থিতির মোকাবেলা করছে, তাও সেটা যার সাথে ঘটছে সেই ভালো জানে। আর অবৈধভাবে অভিবাসী আসা বন্ধ করতে এই কার্যক্রমের সমাপ্তি টানতে ইতালি সরকার বৈধভাবে লোক আনার ঘোষণা দিয়েছে। 3 বছর শেষে আবারও আরও নতুন 3 বছরের জন্য ঘোষণা দিয়েছে। আপনি কি মনে করেন ইতালি সরকার যে প্রক্রিয়া বা যে প্রসেসিংয়ে বৈধভাবে লোক আনছে বা আনার সুযোগ দিচ্ছে, এই প্রসেসিং, এই ব্যবস্থা বাংলাদেশের জন্য 100% কার্যকর হলে বাংলাদেশ থেকে অবৈধভাবে ইতালি আসা কমে যাবে? আপনার মতামত কমেন্টস করুন। এদিকে স্লিপ চ্যানেল ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী যুক্তরাজ্য প্রবেশ করা নিয়ে উদ্বিগ্ন যুক্তরাজ্যের বর্তমান সরকার ব্যবস্থাপনা। আপনারা জানেন যে এর আগে রুয়ান্ডার সাথে একটি চুক্তি করেছিল যুক্তরাজ্য অবৈধভাবে আসা অভিবাসীদেরকে সেখানে পাঠানোর জন্য। বর্তমান সরকার ক্ষমতা আসার পর সেই আগের সরকারের করা চুক্তিটি বাতিল করে দেয়। এরপর থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী যুক্তরাজ্য প্রবেশ করছে। বর্তমান সরকার এই ব্যাপার নিয়ে নতুন করে কি সিদ্ধান্ত নিতে পারে, আপনার কি মনে হয়, যেহেতু অভিবাসী আসা বৃদ্ধি পেয়েছে? এদিকে চলতি বছরের শুরু থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত ইতালিতে 30,000 প্লাস শরণার্থী প্রবেশ করেছে, যা ইতালি সরকারের ঘোষণা অনুযায়ী। গত বছরের একই সময়ের তুলনায় যেটা 26,131 এবং 2020 সালের তুলনায় 65,760, মানে গত বছর একই সময়ে 26,131 জন প্রবেশ করেছিল, চলতি বছরে যেটা 4,000 বেশি রয়েছে। আর 2020 সালে একই সময়ে 65,760 জন প্রবেশ করেছিল। 235 জন শরণার্থী গতকাল প্রবেশ করেছে, যা এই প্রতিবেদনে একই সাথে যুক্ত করা হয়েছে, যেটি লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক ক্যাম্প দিয়ে এই অভিবাসীরা প্রবেশ করছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়। আগত মোট অভিবাসীর সংখ্যা যেটা চলতি মাসে 7,089 জন, গত বছর একই সময় ছিল 4,902 জন এবং 2023 সালে ছিল 15,164 জন। 2025 সালে ইতালিতে আগত 30,000-এর বেশি অভিবাসীদের মধ্যে 9,733 জন বাংলাদেশি নাগরিক, যা 32.2%-এ রয়েছে। বুঝতে পারছেন যে বাংলাদেশিরা প্রথম স্থানে রয়েছে এবং রেকর্ড সংখ্যক পার্সেন্ট নিয়ে প্রথম স্থান যেটা অর্জন করেছেন।
অভিবাসীদের সময় তথ্যের ভিত্তিতে যেমন ইরিত্রিয়া ৪,৩৩৮ জন, মিশর ৩,৫২০ জন, পাকিস্তান ২,৬১৯ জন, ইথিওপিয়া ১,৪১৫ জন, সিরিয়া ১,০৮৬ জন, সুদান, সোমালিয়া সহ আরও বিভিন্ন জাতীয়তার অভিবাসী রয়েছে গেমে অংশ নিয়ে ইতালি প্রবেশ করার ক্ষেত্রে। তার মানে ইতালি সরকার কঠোরভাবে বাংলাদেশের সাথে চুক্তি এবং পদক্ষেপগুলো নেওয়ার মূল বিষয় হচ্ছে বাংলাদেশিদের অবৈধভাবে ইতালি প্রবেশ, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আপনি কি মনে করেন?